আমার প্রিয় বন্ধুরা কেমন আছো? Jharna Kitchen এর সকল বন্ধুদের স্বাগত। আজকে চলে এসেছি আমার রান্নাঘরে, একটা tomato sauce বানাবো। tomato sauce বানাতে কি কি লাগছে আর আমি কেমন করে বানাবো দেখো। একদম পাকা পাকা দারুণ টমেটো একদম। আবার এভাবে করে চার ফালা করে নেব, নিয়ে ফের আবার একটু পিছনটাকে বাদ দিয়ে এভাবে টমেটোগুলো কেটে সবকটা আমি দেখো কি সুন্দর করে এটা বাদ দিয়ে দিচ্ছি পিছনটা দিয়ে। এভাবে টমেটোগুলো ভালো করে কেটে নিচ্ছি। নিয়ে একটা জায়গাতে রেখে দিলাম, তোমাকে দেখালাম। সব টমেটোগুলো এভাবে কেটে নেবো আমি। এইভাবে করে পিছনটা বাদ দিয়ে দিচ্ছি, আবার এইভাবে করে কেটে নিচ্ছি সব টমেটো। দেখো কোনো রকম কেমিক্যাল ছাড়া একদম tomato sauce আমি কি করে বানাবো দেখো, দেখেছো? সব টমেটোগুলো আমি এভাবে কেটে নিচ্ছি।
হ্যাঁ দেখো বন্ধুরা, আমি এখানে এবার খালি কড়া দিয়ে জ্বালিয়ে রেখেছি। এবার কড়ার মধ্যে, শুধু কড়ার মধ্যে টমেটো গুলো ঢেলে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো এর মধ্যে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর বেশ কিছুটা আদা দিয়ে দিচ্ছি। অনেক বন্ধুরা দেখেছি যে রসুন পেঁয়াজ দিয়েছে, কিন্তু আমি রসুন পেঁয়াজ দেবো না, আমি একদম নিরামিষ বানাবো। নিরামিষ দিলে নিরামিষের মধ্যে সব অনেক রকম নিরামিষ খাবার থাকলে খাওয়া যাবে একটু, তার জন্য আমি একটু মৌরি দিয়ে দিচ্ছি এর মধ্যে, হালকা একটু মৌরি দিয়ে দিলাম।
আমি দাও আমার।
তারপরে এখানে আমি একটু বিট নুন দিয়ে দিচ্ছি, আন্দাজ মতন বিট নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি চাপা দিয়ে দেবো,
আলু দাও।
এরকম করে চাপা দিয়ে দেবো। কোনো রকমের আমি আমিষই করলাম না, রসুনও দিলাম না, পেঁয়াজও দিলাম না, নিরামিষ বানিয়ে দিচ্ছি। সসটা কিরকম নিরামিষ সস খেতে খেতে ভালো হয় আমি তোমাদের দেখাচ্ছি। এবারে আমি একটা জায়গায় চাপা দিয়ে দেবো, এটাকে সিদ্ধ করার জন্য এভাবে চাপা দিয়ে দেবো, তো সিদ্ধ হয়ে যাবে। এই দেখো কতটা জল বেরিয়ে গেছে এবং সিদ্ধটাও হয়ে গেছে ভালো মতন। এবারে ভাবছি একটু ঠান্ডা করে আমি একটু মিক্সারে একটু পিষাই করে নেবো, একটু ঠান্ডা করতে দিচ্ছি। হ্যাঁ দেখো এবারে মিক্সারে বেটে নিচ্ছি টমেটোটা।
কারণ এবারে বেটে নেব। দেখো কি সুন্দর বাটা হয়ে গেছে। এবার একটা ছাঁকনির মধ্যে করে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। এবারে ঘুরিয়ে দেবে। হ্যাঁ, এবারে এই কড়াতেই আমি বসিয়ে দিচ্ছি, কড়াটা ধোয়া লাগবে না, কারণ এর মধ্যে তো টমেটো আমি এ করেছিলাম। এবারে কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভালো করে। এটাকে সুন্দর করে আবার রেডি করতে হবে। এর মধ্যে কি কি পড়বে খালি দেখো এবারে। ব্যাস, এবারে আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। সসটাকে এবারে কি সুন্দর করে ঘন করব। দিয়ে দিচ্ছি আমি এক বাটি চিনি। চাইলে তোমরা বেশি দিতেও পারো, এটা কমও দিতে পারো। আমি এক বাটি দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে নেড়ে সুন্দর করে ঘন বানাতে হবে, তবে সসটা সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আর এখানে আমি অল্প করে একটু অ্যারারুট রেখেছি, হাফ চামচ মতন। তার মধ্যে একটু কিছুটা ভিনেগার দিয়ে দেবো, অল্প করে কিছুটা ভিনেগার আমি দিয়ে দিচ্ছি। দেখো আন্দাজ করে ভিনেগার দিয়ে দিচ্ছি। এই ভিনেগারটা দিয়ে আমি অ্যারারুটটা গুলে নেব। দেখো এর মধ্যে আমি অ্যারারুটটা গুলে রেখেছি একটু ভিনেগার দিয়ে, এটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি। এর মধ্যে এবার তেঁতুলের পাকটা আমি ছেঁকে নিচ্ছি। দেখো বাটি করে, এই যে তেঁতুলের কাপ। দেখো তেঁতুলের এটাও আমি ছেঁকে নিয়েছি, তেঁতুলের পাকটা। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি তেঁতুলের পাক।
দেখো এইভাবে নেড়ে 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 সুন্দর করে সসটাকে রেডি করব।
দেখো আমার সস বানানো একদম চটজলদি, এরকম সহজ পদ্ধতি দিয়ে কোনো রকম কালার ছাড়া একদম নিজস্ব টমেটোর কালারের সস হয়ে গেছে বানানো। তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর কিছুদিন স্টোর করেও তুমি অনেকটা করে এখন পাওয়া যাচ্ছে বাজারে টমেটো, অনেক দিকে পাওয়া যাচ্ছে, করে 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 রাখতেও পারো। এই দেখো সসটা এত সুন্দর হয়েছে, কোনো যায় যে পাতলা গড়িয়েও যাবে না, কিছু হবে না, যেরকম সেরকম বসে থাকবে। দেখো এবারে আমি জায়গাতে ঢেলে নেবো, একটা গিলাসে ঢেলে বোতলে ভরবো। ঘন হয়ে গেছে তো, একটা গিলাসে করে নিয়ে নিচ্ছি, নিয়ে বোতলের মধ্যে ঢেলে দেবো।
শোনা হাত শোনা পড়ে।
দেখো কত সুন্দর সহজ পদ্ধতি করে বার করলাম, করে এর মধ্যে ঢালছি। দেখো কাজ করে না।